টার্গেট প্রপার নিউজ, সত্যের পথে নির্ভীক কণ্ঠ। সত্য, নিরপেক্ষতা ও দায়িত্ববোধ, এই তিন মূলনীতি আমাদের শক্তি। আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে প্রতিনিয়ত ভুয়া খবর ও বিভ্রান্তির ভিড়ে মানুষ খুঁজে ফেরে সত্যকে। টার্গেট প্রপার নিউজ সেই সত্যের দিশা দেখাতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা তুলে ধরি দেশের প্রতিটি কোণ থেকে নিরপেক্ষ খবর, সাধারণ মানুষের কথা, সমাজ, সংস্কৃতি, শিক্ষা ও প্রযুক্তির বাস্তব চিত্র। আমাদের সংবাদ শুধু তথ্য নয়, এটি আপনার চিন্তাকে জাগ্রত করার এক প্রেরণা। আমরা বিশ্বাস করি, সংবাদ মানেই শক্তি, আর শক্তির মূল উৎস হল সত্য। আমাদের বৈশিষ্ট্য: দ্রুত ও নির্ভুল খবর প্রকাশ, নিরপেক্ষ সাংবাদিকতার প্রতি অঙ্গীকার, অভিজ্ঞ সাংবাদিকদের টিম, ডিজিটাল মিডিয়ার আধুনিক প্রযুক্তি ব্যবহার, পাঠকের মতামত ও অংশগ্রহণের সুযোগ। আমাদের লক্ষ্য, বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন সহজেই সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে পারেন। এই উদ্দেশ্যেই আমরা কাজ করে যাচ্ছি দিনরাত। টার্গেট প্রপার নিউজ, আপনার বিশ্বাস আমাদের প্রতিশ্রুতি। ভিজিট করুন W W W dot target proper news dot com, Facebook, YouTube, Instagram.